আসসালামু আলাইকুম এভরিওয়ান। সর্বোচ্চ ডিমান্ডেবল বুটিক্সের এই ডিজাইনটি, পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসটি, এই পরিমাণ ডিমান্ড, মানে আপুরা এটা কি পরিমাণ যে লাইক করে, মানে যত পিস আসছে এই বিগত ভিডিওতে অলমোস্ট অল স্টক আউট। তো এটা পুনরায় রিস্টক হয়ে গেল। তো যাদের লাগবে নিয়ে নেবেন। এবং ঈদের শেষে মানে রোজার শেষে এটা আমাদের ভিডিও দেওয়া হয়েছিল, অনেককে দিতে পারেনি। তো প্রি অর্ডার যেগুলো ছিল আপনারা পেয়ে যাবেন। নতুন করে যারা অর্ডার করতে চাচ্ছেন ইনশাল্লাহ এই ভিডিও থেকে অর্ডার ডান করতে পারবেন। দাম থাকতেছে আগের দামই মাত্র 2200 টাকা। একটা ড্রেসের যে কালার দুটি আসছে, একটা হচ্ছে পেঁয়াজি কালার, একটা হচ্ছে খুবই ডিসেন্ট লুকের এই কালারটি। মানে বুটিক্স বেজে যারা পার্টি ড্রেস চাচ্ছেন আপনার জন্য এই ড্রেসটি রিয়েলি রিয়েলি স্পেশাল। আমি প্রোডাক্টটা দেখাবো, দোপাট্টা দেখাবো, সব কিছু ডিটেলে দেখাবো ইনশাল্লাহ। প্রাইস 2200 টাকা। যারা পাইকারি নিচ্ছেন আমাদের অর্ডার নাম্বার বলে দেয় এবং অর্ডারের জন্য এক পিস দু পিস যারা নেবেন আমাদের এই নম্বরে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এই নম্বরটা ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। আমি ফার্স্টে যে কালারটা দেখাবো মোস্ট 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 এইটা হচ্ছে ডিমান্ডেবল কালার। লাইক কালারটা হচ্ছে মিল্কি কফি টাইপের একটা কালার, এত পরিমাণ ডিসেন্ট। আর ফ্যাব্রিকের ডিটেল সব কিছুই বলে দেবো, ভিডিওটা শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে স্কিপ করবেন না। এটা পাকিস্তান ইন্সপায়ার্ড বুটিক্সের একটা ডিজাইন এবং একদম চুমকি পাতি ছাড়া কি পরিমাণ কোয়ালিটিফুল একটা ডিজাইন। এবং এই পাশটা নেকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট করা আছে, চেস্টের ক্যাপাসিটি আছে অলমোস্ট 70 ইঞ্চিস। অ্যান্ড এইটার বডি যেটা আপনি সাদা সাদা ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা একটা লুক বলে দিই, এটা একটা পয়েন্ট আছে, এটা হচ্ছে এই যে পুরোটা হচ্ছে বোরিং করা। ম্যাটেরিয়ালটা থাকবে বর্তমান সময় একদম trending new একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে মলমল কটন, যেটা বরাবরের মতো আমরা পেঁয়াজ রসুনের খোসার সাথে কম্পেয়ার করি, একদম হালকা টাইপের। হ্যাঁ এটা হালকা, এটা হচ্ছে পরার পর কী হবে, আপনি একটা মানে যে একটা পার্টি ড্রেস পরছেন এটা যে একটা ওয়েট, হ্যাঁ এটা আপনি হ্যাঁ পাবেন না, এটা খুব হালকা ফিল হবে। ওই কালারটা দাও, এটা একটা হালকা ফিল হবে, খুবই চমৎকার। পার্টি ড্রেস পরার পর এরকম একটা হালকা ফিল পাবেন। আর এছাড়া এটা লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন চমৎকার ওয়েতে কাটওয়ার্ক করা আছে, টু মাচ সুন্দর এই ড্রেসটা। যখনই দেখবেন ইনশাল্লাহ নিতে ইচ্ছে করবে, অনেক দুর্দান্ত এই কালেকশনগুলো, দেখা মাত্র নেওয়ার ইচ্ছা করবে ইনশাল্লাহ, খুবই সুন্দর ডিমান্ডেবল আইটেম। আর এটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, এটা সেম ম্যাচিংয়ের উপরে, এবং এটা কিন্তু ইনার লাগবে, সো এটা ইনার দেওয়া আছে। সুন্দর কালেকশন, এক কথায় অসাধারণ। স্লিপসের জন্য প্রচুর কাপড় দেওয়া আছে। 60-70 ইঞ্চি বডি, লেন্থে 46 পাবেন সর্বোচ্চ। আর এইটার মেইন আরও একটি আকর্ষণ হচ্ছে দোপাট্টা। এটার যে কী পরিমাণ সুন্দর দোপাট্টা, পুরোটা দোপাট্টা হচ্ছে দেখবেন এই ধরনের একটু সুতার ওয়ার্ক করা, সব পুরো দোপাট্টা পুরোটা হচ্ছে সুতার ওয়ার্ক করা, দেখা মাত্রই নিতে ইচ্ছে করবে। খুবই চমৎকার এই কালেকশনটি।
যখনই ড্রেসগুলো দেখবেন, এগুলো ফ্যান্সি ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন, যে কোনো ওকেশনে আপনি পরবেন। আর দোপাট্টা বিশাল সাইজ, সাধারণত বুটিক্স বলেন, ফ্যান্সি বলেন, হ্যাঁ এই টাইপের ড্রেসগুলো এত বড় দোপাট্টা হয় না, অনেক বড় সাইজের একটি দোপাট্টা, রিয়েলি রিয়েলি অসাধারণ। আর প্রাইসটা যেটা রাখছি মাত্র 2200 টাকা। বুটিক্সের এই কালেকশনটি অত্যন্ত চমৎকার, সো নেওয়ার জন্য খুব আর্লি নক দিতে হবে। সেকেন্ড কালারটা যাব, কালারটা হচ্ছে একটু পেঁয়াজি টাইপের কালার, খুবই সুন্দর। এই কালারটা একটু হলো, দোপাট্টা দেখেন চোখে লাগার মতো, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর। প্রচুর প্রচুর ডিমান্ড, সর্বোচ্চ ডিমান্ড, যেটা সত্যি কথা। এবং এটার যথারীতি নেকে দেখতে পাচ্ছেন সেম ওয়েতে ওয়ার্কটা করা আছে। আর ওয়ার্কগুলো দেখেন কি পরিমাণ ফিনিশিং, একদম চমকি পাতে চান, মানে বুটিক্স যেটা বলা যায়, মানে একদম ইউনিক। এবং এটার পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেম ওয়েতে কাজটা করা আছে। যেমন এটা পুরোটা বোরিং, পুরো ডিজাইনটা বোরিং, অনেক হালকা পাতলা ডিজাইনটা। এবং এটার লোয়ার পোর্শনটা বেশি আকর্ষণীয়, মানে lower portion, neck portion all over সবটাই কিন্তু পছন্দসই। আর এটা স্লিভসের কাপড় নিচে দেওয়া আছে, প্রচুর প্রচুর কাপড় আছে। আপনারা 3 কোয়ার্টার বানান, ফুল স্লিভ বানান, এখানে লেস ওয়ার্ক দেওয়া আছে, যেভাবে মনে চায়। আর সবচেয়ে বড় কথা, এটা আপনি ওকেশনালি পরবেন, খুব ইজিলি আপনি মেক করতে পারবেন, পরবেন, এটা ভালো লাগবে, এটা ভালো লাগার কিছু। প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। এবং ফাইনালি দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, অনেক বেশি সুন্দর, বড় সাইজের একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা এই ধরনের ডিজাইন করা আছে, অসাধারণ লেভেলের সুন্দর। কাজের ফিনিশিং, ডিজাইন আপনার কাছে সবটাই ভালো লাগবে। দাম অনুযায়ী ড্রেসটা তুলনামূলক অনেক বেশি সুন্দর এবং প্রতিটা দোপাট্টা এরকম কটনের টার্সেল থাকবে, একদম ইউনিক লুকের একটি ড্রেস। আর যেটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, আগের দামটাই থাকবে। সো কালার দুটো আছে, নিয়ে নিন যাদের লাগবে। আর পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসটা নেওয়ার জন্য একটু আর্লি নক দিতে হবে, লিমিট কোয়ান্টিটি আসছে, এটা আরও আসবে, বাট একটু আর্লি নক দিলে পাইকারি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।